আজকেও আমি চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, ডিমের লাল ঝোল। খেতে অসাধারণ লাগে, ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে। তো রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে আর পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। আর ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন বন্ধুরা। চৈতালি রান্নাঘরে স্বাগত। আজকে আমি চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, ডিমের লাল ঝোল। তার জন্য এখানে কী কী উপকরণ রেখেছি চলুন একবার দেখে নেবেন। এখানে রয়েছে 5টা ডিম, আলু, পেঁয়াজ, রসুন বেটে রেখেছি। এখানে 1.5খানা পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটা টমেটো কুচানো আছে, আর রয়েছে গাওয়া ঘি, সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করব। এখানে 1.5 চা চামচ রয়েছে হলুদ গুঁড়ো, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে দেবো ফোড়নে, 1 চা চামচ রয়েছে কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো সব 1 চা চামচ রেখেছি। আর এদিকে রয়েছে গরম মশলা আমি বেটে রেখেছি। আর এখানে 3টে কাঁচা লঙ্কা আদা বেটে রেখেছি 1.5 চামচ মতো। আর রয়েছে নুন আর চিনি। তাহলে চলুন কিভাবে হচ্ছে ডিমের লাল ঝোল রেসিপি দেখে নেবেন। ডিম আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, একটু নুনও দিয়ে দিলাম। ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিমগুলো ভেজে নেবো। ডিমগুলো দুপাশে একটু করে করে চিড়ে নিয়েছি। তো এখন লাল লাল করে ডিমগুলো ভেজে নেব। এখন ছেড়ে দিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। এখন এই তেলেতে আমি আলুগুলো ভেজে নেব, সমস্ত আলু। আর সব আলুগুলো একসাথে দিয়ে দিলাম বন্ধুরা। এখন আলুগুলো তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে লঙ্কা, তেজপাতা, গোটা জিরে এখন দিয়ে দিলাম। ফোড়নটা খুলে গেলে তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে একটু চিনি। ফোড়নটা আমার ভাজা হয়েই গেছে, তো চিনি দিয়ে এবারে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো লাল লাল করে এখন ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আদা আর বাটাটা দিয়ে দিচ্ছি, এখানে 1.5 চামচ মতো আছে। আর রসুন বাটা রয়েছে 1 চামচ বড় চামচের, সেটাও আমি দিয়ে দিচ্ছি। আর এইদিকে মশলা রেখেছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি মির্চি, হলুদ গুঁড়ো। তো এই মশলাগুলো আমি এখন দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে কষে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আর তার সাথে আমি দিয়ে দেবো এখন একটু জল, যাতে পুড়ে না লাগে। তো ভালো করে এখন মশলাটা কষে নেব। বন্ধুরা, মশলাটা ভালো করে কষে নিচ্ছি। আর এখানে টমেটো, কিছুটা টমেটো এখন দিলাম, আর কিছুটা আমি পরে দেব। আর নুনও আমি পরিমাণ মতো অ্যাড করে দিলাম এবং ভালো করে এখন মশলাটা কষে নেব। দেখো বন্ধুরা, এখন আমি ডিম আলুটা মশলার মধ্যে দিয়ে ভালো করে ডিম আলুর সাথে মিশিয়ে নেব মশলাটা। আর যত কষবো তত রান্নার টেস্ট বেড়ে যাবে। তো খুব ভালো করে মশলাটা কষে গেছে, ডিম আলুর সাথে ভালো করে মিলিয়েও নিয়েছি। এখন পরিমাণ মতো জল ঢেলে দিলাম, যেহেতু ঝোল হবে একটু ঝোল ঝোল রাখবো। এটা ডিমের লাল ঝোল, আর খেতে তো অসাধারণ লাগে। আর এখন আমি একটা থালা চাপাও দিয়ে দেবো। তো যতটা জল প্রয়োজন ততটাই দিয়ে দিলাম বন্ধুরা। থালা চাপা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো হওয়ার জন্য। আর আঁচটা আমি লো টু মিডিয়াম করে রেখেছি। দেখো বন্ধুরা, চলে এলাম, ঢাকা খুলে দিলাম। তো ঝোলটা অনেকই টেনে গেছে। এখন আমি নুন মিষ্টিটা চেক করে নেব। তো নুন মিষ্টি চেক করে নিলাম, একদম ঠিকঠাক আছে। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে বাদ বাকি যে টমেটোটা রেখেছি সেটা। এটা আমার অভ্যাস, প্রথমে কিছুটা দিই, পরে আবার কিছুটা দিই, কেননা গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। আর এখন দিয়ে দেবো 1 চামচ ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম গরম মশলা। আর দিয়ে দেবো হচ্ছে হাফ চামচ গাওয়া ঘি। তো এটা আমি দিলাম, অনেকে যদি না পছন্দ করো নাও দিতে পারো, কারণ অনেকে ঘি খায় না, সেই জন্য দিলে না দিলে কোনো ক্ষতি নেই। দেখো ডিমের লাল ঝোল রেডি, অলমোস্ট ডান। এবারে আমি সার্ভ করে দেখাবো। বন্ধুরা, আমি এখন সার্ভ করে দেখাচ্ছি ডিমের লাল ঝোল রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ।